চারার মতো, অর্থাৎ আমাদের হাতে যে আঙ্গুলের যে চারা আছে, এই যে চারা, এই চারার মতো কিন্তু এদের এখানে বাড়তি একটা ঠোঁট দেখা যাচ্ছে। আপনারা একটু ভালো করে দেখেন তো দেখলে বুঝতে। এখান থেকে আগুন বেরোবে। এটা হচ্ছে চ্যানেল, এখানে কিন্তু আমি কম বেশি করতে পারবো, সমস্যা নেই। এটা একটা চ্যানেল, তো এখান থেকে কিন্তু আগুন বের হবে কন্টিনিউ। আসসালামু আলাইকুম, Maya Krishi khamar থেকে বলছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার হাতে যে মুরগিটা দেখছেন এটা হচ্ছে টাইগার মুরগি। আপনারা অনেকে বলেছেন যে টাইগার মুরগি অনেকগুলো কালার হয় না, এটা বলেছেন। আমার হাতে যেটা দেখছেন এটাও কিন্তু টাইগার মুরগি। আমার এখন যে মুরগিগুলো দেখছেন সেগুলো কিন্তু টাইগার মুরগি। আসলে টাইগার মুরগি কিন্তু অনেকগুলো কালার হয়, আর সেটাই কিন্তু টাইগার মুরগি। প্যারেন্টসের জন্য মুরগি করতে চাচ্ছেন তাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে প্যারেন্টসের জন্য মুরগি করতে গেলে কিন্তু ঠোঁট 100% কাটতে হবে। আবার যারা মাংসের জন্য করবো, মাংসের জন্য মুরগি কিন্তু আমরা 35 থেকে 40 দিনের মতো কাছে রেখে দিই। তো প্যারেন্টসের জন্য যারা করি তারা কিন্তু অনেক সময় হয়তো ভেবাচাকায় পড়ে যায় যে ঠোঁট কাটতে পারে না বা ঝামেলা হয়, এরকম প্রবলেমও আছে। তো তার আগে একটা কথা আপনাদেরকে বলে নিই, আমি Maya Krishi khamar থেকে বলছি, মায়া সরকার। আমরা 0 থেকে শুরু করে একদম 20 দিন 25 দিন পর্যন্ত বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করে বাচ্চা বিক্রি করি। আর যারা জিরো বাচ্চা নিতে চান তাদের জন্য জিরো বাচ্চা আমরা বিক্রি করি। যারা হয়তো বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করতে পারে না বা ঝামেলা মনে করেন তাদের জন্য আমরা বোর্ডিং ভ্যাকসিন করা বাচ্চাও বিক্রি করে থাকি। আর আপনারা অনেকে আছেন যারা ঠোঁট কাটতে পারে না, তারা চাইলে আপনারা ঠোঁট কেটে নিতে পারেন আমাদের কাছে থেকে, আমরা সেই মুরগিগুলো বিক্রি করি। তো এখন ব্যাপার হচ্ছে এটা হচ্ছে একটা টাইগার মুরগি। টাইগার মুরগি অনেকগুলো কালার হয়, এর আগে আপনাদেরকে বলেছিলাম। আর এই মুরগির ঠোঁটটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। এই যে দেখুন, এই মুরগির ঠোঁট দেখেন, এই ঠোঁটটা দিয়ে যদি একজন মানুষের এখানে খোঁচাও দেয় একদম মাংস কিন্তু উঠে আসবে। তখন এইগুলো মুরগি, একটা মুরগি যদি এই যে এই জায়গাতে কিন্তু এরা ঠোকরা টুকরি করে, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে অনেকগুলো লোম কিন্তু উঠে ফেলে দিছে। তো যাই হোক, তো এখান থেকে এরা কিন্তু নিজেরা নিজেরা প্রতি ঠোকরা টুকরি করে। এই যদি একটা মুরগিকে ঠোকর দেয়, ওই মুরগিকে লাল বের হওয়ার সঙ্গে সঙ্গে যতগুলো মুরগি আছে সবগুলো মুরগি ওই একটা মুরগিকে ধরবে। আর ওই একটা মুরগিকে ধরার পরে কিন্তু ওই মুরগি কিছুক্ষণের মধ্যে নাই হয়ে যায়, অর্থাৎ নাড়ি ভুড়ি বের করে কিন্তু শেষ করে ফেলে দেয়। তো আমি একটু ঠোঁট কাটার নিয়মটা আপনাদেরকে দেখে দিই, তাহলে আপনারা হয়তো একটু বুঝতে পারবেন। তা না হলে আসলে হয়তো আপনারা অনেকে আমার উপর মন খারাপ করতে পারেন যে অনেক ভিডিও আমি করি। এই যে দেখুন, এটা হচ্ছে একটা সিলিন্ডার, এটা হচ্ছে গ্যাস সিলিন্ডার, ঠিক আছে? এটা হচ্ছে গ্যাস সিলিন্ডার। আর এই গ্যাস সিলিন্ডারের সঙ্গে আমি হচ্ছে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে এখানে কিন্তু গ্যাস আছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা, এখানে কিন্তু গ্যাস আছে। আমি যখন এটা ওপেন করবো অর্থাৎ জ্বালাবো, ঠিক আছে, এখান থেকে কিন্তু আগুন বের হবে, এখান থেকে আগুন বের হবে। এটা হচ্ছে চ্যানেল, এখানে কিন্তু আমি কম বেশি করতে পারবো, সমস্যা নেই, এটা একটা চ্যানেল। তো এখান থেকে কিন্তু আগুন বের হবে, কন্টিনিউ থাকবে। তো এটা দিয়ে কিন্তু আমি মুখ পোড়াবো, আর আমি খুব অল্প খরচে কিন্তু মুখ পোড়াবো। কিন্তু আপনি না যে অনেকে আছে হয়তো কোনো বিষয়টা, কিন্তু হচ্ছে দেখেন আমরা স্টিলের একটা বালতি নিব। আমার কাছে আসলে ওইরকম এই বর্তমানে কোনো কিছু না থাকার কারণে আমি ওইভাবে দেখাতে পারছি না, তবে আমি প্র্যাকটিক্যালি যেটা দেখাচ্ছি সেটা একটু আপনারা দেখলে বুঝতে পারবেন। একটা বালতি যদি আমরা নেই স্টিলে বা লোহার একটা যদি বালতি নেই, সে বালতির ভেতরে এখানে এটার কাজটা কি আমি আগে সেটা বুঝে দিই। এখানে কিন্তু গ্যাস কিন্তু স্টক করা আছে, এখানে স্টকে আছে। আর এই যে এই পাশটা দেখুন, একটু দেখেন, এখানে এই পাশে একটা জায়গা আছে দেখতে পাচ্ছেন, এই জায়গা দিয়ে কিন্তু এখানকার গ্যাস কিন্তু পাস করে আমরা এখানে নিয়ে নিব। তারপরে এখানকার কাজ কিন্তু শেষ, এটা আর দরকার হচ্ছে না। জাস্ট যখন গ্যাস ফুরাবো তখন কিন্তু ওইটার প্রয়োজন ছিল। আর এটার কাজ হচ্ছে এখানে এটা কিন্তু একটা চ্যানেল, দেখেন এখন ওই ঠুকো দিয়ে আবার এখানে অবস্থা খারাপ করে দিল। তো এরা যদি এইরকম করে যদি কাজ করে তাহলে তো ধরেন চোখ মুখ নষ্ট করে দিবে। তো যাই হোক, এখানে কিন্তু একটা চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা চ্যানেল। আর এই চ্যানেলে কিন্তু আমরা আগুন এখানে দেওয়ার পরে কিন্তু এমনি এমনি কিন্তু গ্যাস ধরে যাবে, আগুন ধরে যাবে। আর এখানে কম বেশি করতে পারবো। আর এটা কিন্তু আমরা একটা বালতির ভিতরে রাখবো, বালতির ভিতরে অর্থাৎ স্টিল হোক বা লোহার হোক, যে বালতিতে দিলে বালতি কোনো ক্ষতি হবে না, অর্থাৎ গলে যাবে না। আমরা তো প্লাস্টিক এটা দিতে পারবো না, এমনি এমনি গলে যাবে। বালতির ভিতরে এভাবে রেখে দিব। এভাবে রেখে দেওয়ার পরে বালতিটা ওয়েট করার জন্য আমরা ইটের ব্যবহার করতে পারি। ইটে বালতির মধ্যে দেওয়ার পরে ইটের উপরে কিন্তু এই জিনিসটা রেখে দিতে পারি, দিয়ে কিন্তু আগুনটা কিন্তু বরাবর চলছে। এই যে বালতিটা আমি ভেতরে রাখলাম, সে বালতির অপোজিট পাশে কিন্তু গরম হয়ে যাবে। আর সে অপোজিটে আমি ধরার নিয়মটা আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে এই যে দেখুন, ঠোঁটের আমি কতটুকু পোড়াবো সেটা একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে অংশটা দেখছেন, এই যে সাদা চারার মতো, অর্থাৎ আমাদের হাতে যে আঙ্গুলের যে চারা আছে, এই যে চারা, এই চারার মতো কিন্তু এদের এখানে বাড়তি একটা ঠোঁট দেখা যাচ্ছে। আপনারা একটু ভালো করে দেখেন, তো দেখলে বুঝতে পারবেন। তো আসলে মুরগিগুলো খুব ঝামেলা। এই যে দেখুন, এই জায়গাটা কিন্তু এই সাদা অংশটুকু কিন্তু আমরা পুড়ে দিব। জাস্ট ওপরকার যে ইয়েটা আছে, আমরা যখন পোড়াবো তখন কিন্তু এইভাবে ধরবো। আপনাদের একটু দেখায়, এ দেখেন খুব ঝামেলা করছে। এইভাবে ধরবো আমরা, কিন্তু এইভাবে ধরবো, এইভাবে ধরবো। এইভাবে ধরলে কি হবে, এইভাবে ধরলে এটাও পুড়লো ওটাও পুড়লো, সমস্যা নেই কম বেশি হলে, কিন্তু জিহ্বাটা সেফটি থাকলো। তো আমরা কিন্তু এইভাবে আসলে মূলত হচ্ছে ঠোঁট কিন্তু পুড়ে দিই। তো আপনারা যারা আছেন তারা অবশ্যই, যারা প্যারেন্টস করবেন তারা অবশ্যই কিন্তু টাইগার মুরগির ঠোঁট পোড়াতে হবে। টাইগার মুরগির ঠোঁট না পোড়ালে কিন্তু আপনার প্যারেন্টসের খুব ঝামেলা হয়ে যাবে। কয়েক রকম ঝামেলা হবে সেটা বলি। সেটা হচ্ছে আপনি প্রথম থেকেই কিন্তু এরা যে বললাম একজন আরেকজন ঠুকরে শেষ করে দিবে। আর দ্বিতীয়ত যদি কখনো ডিম আসে, ডিম দেয়, সেই ডিম কিন্তু এরাই ঠুকরে ঠুকরে শেষ করে দিবে, অর্থাৎ খেয়ে ফেলে দিবে, নষ্ট করে দিবে। ওই জন্য ঠোঁট কাটা কিন্তু 100% প্রয়োজন। আর অনেকেই আছেন আপনারা বলেছেন যে যারা মাংসের জন্য করে, মাংসের জন্য যারা করেন তাদেরও কিন্তু ঠোঁট পোড়াতে হবে এই কারণেই, কারণ মুরগি 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু এরা ঠোঁটটা টুকরে শুরু করে দেয়। তো একটা মুরগি ক্ষতি হওয়া মানে বিশাল ব্যাপার। তো এই জন্য বলছি যারা প্যারেন্টস করবেন তারা অবশ্যই এইরকম আমার মতো করে খুব সহজে অল্প খরচেই কিন্তু হচ্ছে মুরগি ঠোঁট পোড়াতে পারেন। আপনারা যে সিলিন্ডারটা আমার দেখলেন, আমি আপনাদেরকে দেখাই, এটার দাম হচ্ছে 170 টাকা। এটা বিভিন্ন জেলায় হয়তো 15-20 পিস, 15-20 টাকা তো কম বেশি হতে পারে। তো এটার দাম হচ্ছে 170 টাকা আমি নিয়েছি। এই যে দেখুন, এটা আপনারা পাবেন হচ্ছে স্বর্ণকারের দোকানে, এগুলো কিন্তু স্বর্ণকারের দোকানে পাওয়া যায়। আর আপনারা যে সিলিন্ডারটা এখন দেখছেন, এটা হয়তো 300 350 টাকার মতো নেবে। তো এই দুটো আপনি যদি ঠিকঠাক হচ্ছে 500 থেকে 550 টাকার মতো খরচ করে, তাহলে কিন্তু আপনি হাজার হাজার দিন এই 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 মেশিন দিয়েই কিন্তু হাজার হাজার মুরগি কিন্তু আপনার ঠোঁট কিন্তু পুড়াই দিতে পারবেন খুব সহজে। অনেকে আছেন হয়তো 3000, 4000, 5000 টাকা দিয়ে মেশিন কেনেন, মেশিনের প্রয়োজন নাই। মেশিন যেরকম করে ঠোঁট আপনাকে এই ঠোঁটটা কাটতে সহযোগিতা করবে, এই একই জিনিসই কিন্তু কাটতে আপনাকে একই সহযোগিতা করবে। তো আপনাদের আরও মানে সুবিধার্থে আমি আগামীতে এই মুরগির কিছু ঠোঁট কেটে দিব। আমি প্রথমে একবার দিয়েছি, আবার বড় হয়ে গেছে, তো দুই একদিনের মধ্যে আবার দিব। তো আপনারা যদি মনে করেন যে না প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখানোর প্রয়োজন, তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আমি অবশ্যই আপনাদেরকে একদম ডিরেক্ট মুরগির ঠোঁট কেটে কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। তো যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা জিরো বাচ্চা নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা 0 থেকে শুরু করে 20 দিন 25 দিন বয়সী ব্রোডিং ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা বিক্রি করে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে ব্রোডার কিন্তু আমি রেখে দিয়েছি। আমি কিন্তু বাচ্চা বোর্ডিং করে আপনারা এই রুমে কিন্তু অনেকগুলো মুরগি আমার বোর্ডিং দেখেছেন এই সেটে। তো আমি কিন্তু মূলত বোর্ডিং ভ্যাকসিন করা 10, 15 দিন, 20 দিন, 30 দিনের বাচ্চা কিন্তু বিক্রি করে থাকি। আর যারা একদম জিরো বাচ্চা একদিনের বাচ্চা নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন, আমরা সেই বাচ্চাগুলো দিয়ে থাকি। আর আমরা কিন্তু সারা বাংলাদেশ বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই মায়া কৃষি খামারে ফেসবুক পেজ আছে, আপনারা ফলো দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।